হলে গিয়ে যারা যারা তুফান সিনেমা দেখেছেন এবং হলের বাইরে ট্রেইলারে যারা যারা এই সিনটা দেখেছেন তাদের সকলেরই তো এই সিনটা খুব ভালোভাবে মনে থাকার কথা। কেজিএফ অ্যানিমেলের মতো বাংলাদেশের সুপারস্টার শাকিব খান মেশিন গান নিয়ে আর ব্যত্যয় ঘটলে এই ডায়লগের পরপরই মেশিন গানের বুলেটে সবকিছু তছনছ করে দেয়। এই সিনটাতে হাজার হাজার দর্শকদের শাকিব খান মুগ্ধ করেছেন। কিন্তু কিভাবে শুটিং হয়েছিল এই সিনটার? সম্প্রতি এই সিনের একটি শুটিং ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায় সুপারস্টার শাকিব খান মেশিন গান নিয়ে শুট করছে এবং ক্যামেরায় সেটি রেকর্ড হচ্ছে। ভিডিওটি প্রকাশের পর ভাইরাল হয়ে যায় ঝড়ের বেগে গোটা বাংলাদেশ জুড়ে। অ্যান্ড ভাই, গোটা বাংলাদেশ জুড়েই এখন তুফানের জয় জয়কার চারিদিকে।